দিচ্ছি আমি হয়তো ডিপ্রাইভ হয়েছি না যারা নর্থ বেঙ্গলে কাজ করে তারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ করেন এবং তাদের যে নর্থ বেঙ্গলের সৌন্দর্য দেখার উপলব্ধি হয় শারীরিক মানসিক বিকাশ হয় সেটা কিন্তু অনেক সময় অনেকের হয় না আমরা অনেক সময় ভাবি এয়ার কন্ডিশনে থাকলে ঠিক আছে আমার গরম লাগছে না আমি ঠান্ডায় আছি ভালোই আছি কিন্তু অ্যাকচুয়াল মডার্ন সায়েন্সে বলছে যে আপনি যতটা অন্তত কিছুটা সময় বাইরে থাকবেন কারণ বাইরের গরমই হোক জলই হোক বাতাসই হোক হাওয়াই হোক এটা কিন্তু শরীরকে অনেক দেয় শরীরের যা কিছু ভালো জিনিস প্রকৃতি থেকে কিন্তু আসে কাজে উন্মুক্ত প্রকৃতির মধ্যে আমাদের বিচরণ করার একটা নিশ্চয় ভালো দিকও আছে দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি এখন থেকে করতে হবে সামনে বর্ষাকাল বর্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে গত কয়েক বছরে আপনারা আমফান থেকে শুরু করে নানা রকম সাইক্লোন আপনারা দেখেছেন আপনারা গত বছরে দেখেছেন ময়নাগুড়ি জলপাইগুড়ি কিভাবে টর্নেডোর মধ্যে দিয়ে হঠাৎ করে হয়ে গেল বা হঠাৎ করে হরকাবানের জল ছেড়ে দিল ভুটান থেকে মালে কতজন ডুবে মারা গেল তো এগুলো আপনাদের অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হয় রাজ্য জেলা ব্লক কন্ট্রোল রুম চালু করতে হবে এখন থেকে ব্লকগুলো খুব ইম্পর্টেন্ট জরা ম্যাজিস্ট্রেট কখন কি বললো তারপর আমি করব তা নয় ডিএমরা তো নির্দেশ দেবেনি কিন্তু নিজেদেরও পালন করার দায়িত্ব অনেক প্রয়োজন আছে সমস্ত অফিসার স্টাফদের সর্বোচ্চ সতর্কতা পর্যায়ে থাকতে হবে এনডিআরএফ এসডিআরএফ ডিএমজি সিভিল টিমগুলোকে সক্রিয় রাখতে হবে উত্তরবঙ্গে বন্যা হয় মূলত আপনারা জানেন তিস্তা নদী তর্ষা নদী রায়ডাক নদী শঙ্কোষ নদী ডিমা কালজিনি বিভিন্ন নদীগুলোর যে উৎপত্তিস্থল যে ক্যাচমেন্ট এরিয়া অর্থাৎ সিকিমে বসা হলে আমরা ডুবব বেঙ্গলটা হচ্ছে জাস্ট একটা নৌকার মতো ঝাড়খণ্ডে বর্ষা হলে ডুবে যাবে দক্ষিণবঙ্গ ভুটানে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ নেপালে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইতিমধ্যেই জানিয়েছি যে ইন্দো ভুটান একটা চুক্তি করে যে রিভার কমিশন আছে সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকার দরকার আছে ওই অঞ্চলে বৃষ্টি হলেই আলিপুরদুয়ার জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার তাছাড়াও পাহাড়ে নানা রকম আপনারা জানেন ল্যান্ডস্লাইড হয় এ সময় আর তাছাড়া ভুটানে অবস্থিত বাঁধগুলো থেকে হঠাৎ করে জল ছেড়ে দিলে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি বন্যায় ভেসে যায় তো অনেকগুলো বাঁধ মেরামতি সংস্কার অনেক কিছু করা হয়েছে আগে বন্যার নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল এখনো আছে কিন্তু গত চোদ্দ বছর পনেরো বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি এমনকি বন্যা হলেও আসামও টাকা পায়। কিন্তু আমরা না যাই হোক বেশি কথা বলতে গেলে তিক্ততা বাড়বে আমি আর তিক্ততার কথা বলতে চাই না সিকিম ভুটানে কিন্তু ইতিমধ্যেই বর্ষা হচ্ছে ফলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে বন্যার সময় মানুষের পাশে দাঁড়াতে হবে এটা হলো একটা বর্ষাকালীন কাজের প্রস্তুতি দ্বিতীয়ত আমি মনে করি অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন হয়তো কিছুই হবে না তবুও আমাদের সাউথে যেহেতু একটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সারা পশ্চিমবাংলায় আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে আমি উত্তরকন্যাতেও একটা করতে বলব শুরু হবে